প্রায় 10 থেকে 12 হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটা ডায়মন্ড কাট করা, দেখেন ডায়মন্ড কাট করা আছে সম্পূর্ণ স্টিলের। এটা i7 11 generation, 16 GB RAM রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 9 জেনারেশন। এগুলো মাত্র 12,990 টাকা পাবেন।
কত টাকায়?
মাত্র 12,990 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা বেসিক কিছু গিফট দিচ্ছি, যেমন একটা মাউস দিচ্ছি, একটা কিবোর্ড দিচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা মাউস প্যাড দিচ্ছি এবং কোয়ালিটির ব্র্যান্ডিং করা কিন্তু ব্যাকপ্যাক দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। ফুল ফ্রেশ কন্ডিশন। যারা i7 11 gen নিতে যাচ্ছেন, এই মুহূর্তে এটা বেস্ট ডিল, কারণ i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics.
Best price
Budget friendly কিছু চাচ্ছেন, একদম bezel less, 2 in 1 touch screen, একদম দেখেন বাই টাচ স্ক্রিন, একদম দেখেন tablet plus laptop mode use করতে পারবেন।
ডেলের, এটাও কিন্তু রাফ কাজের জন্য।
Intel Core i5 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD।
tension
যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন dell এর মধ্যে, দেখেন এই পাশে দেখেন সম্পূর্ণ মেটাল বডি। যারা G6 চাচ্ছেন, G6 এর i7 variant আমাদের কাছে রয়েছে, 840 G6 i7, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 200 full fresh condition.
এত fresh,
500, 1000, 1500, 2000, 3000, 4000, 5000, 10,000, প্রায় 15,000 টাকা পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে সব প্রিমিয়াম ল্যাপটপ ইনশাল্লাহ।
কি বলেন আফসার ভাই, সত্যি 15,000 টাকা পর্যন্ত?
সত্যি শুনেছেন, আমরা তো সবসময় দেখেছেন টাল দিয়ে ল্যাপটপ বিক্রি করি, বাট এই প্রথমবার আমরা চেষ্টা করছি একদম যেগুলো ফ্ল্যাগশিপ প্রিমিয়াম রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফ্ল্যাগশিপে অফার দিবেন প্রিমিয়াম ল্যাপটপে।
অফার মানে 500 থেকে প্রায় 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, শুরুতে আমাদের কোন ল্যাপটপগুলো দেখবেন ভাইয়া?
শুরুতে আসলে আমরা যদি শুরু করি, শুরু করলে শেষ পর্যন্ত সারাদিন চলে যাবে। আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে রিভিউ করবো আজকে।
আচ্ছা, ফার্স্টে ম্যাকবুক দেখবো।
যেমন ফার্স্ট আমরা ম্যাকবুক দেখাই, 2020, 2020 সালের একটা ল্যাপটপ।
হ্যাঁ, 2020-এর
এটা 16 জিবি র্যাম, 512 জিবি। এটা হচ্ছে MacBook Air, MacBook super slim laptop, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন।
MacBook Air
এটা মানে 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টটা খুব কম পাওয়া যায় আর ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
16,512,
আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের 55,000 টাকা, বর্তমানে পাবেন মাত্র 53,990 টাকা, অনলি 53,990 টাকা।
53,990।
এরপর দেখাবো ম্যাকবুক। ভাই যারা গরিবের ম্যাকবুক, সুপার স্লিম, সুপার স্লিম, এটা মানে মাথা নষ্ট করা।
গরিবের
এটা i7, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, retina display, full fresh condition.
স্লিমের
Battery backup মোটামুটি ভালোই পাবেন, 5 থেকে 6 ঘন্টা পাবেন।
সবচাইতে কম দামের ভিতরে ম্যাকবুক এয়ার
কম দামে এটা প্রাইস মিনিমাম 47 থেকে 48 হাজার টাকা, আমাদের এখানে পাবেন একদম ওভার প্রাইসে মাত্র 42,990 টাকা।
42,990,
i7টা 42,990 টাকা। দুইটা ভেরিয়েন্ট রয়েছে, i5 রয়েছে আমাদের কাছে। i5টা পেয়ে যাবেন অফার প্রাইসে 8 জিবি 256 জিবি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন অনলি আপনার 37,990 টাকা, 990 টাকা।
37,990। আচ্ছা, ম্যাকবুকের কালেকশন এইগুলো আছে
ম্যাকবুকের কালেকশন এই কয়টা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা এরপরে প্রিমিয়ামে চলে যাবো। প্রিমিয়ামের মধ্যে সর্বপ্রথম এটা দেখাবো, যারা 11 জেন চাচ্ছেন, একদম 2 in 1 tablet plus laptop mode use করতে যাচ্ছেন, একদম একদম মানে ডায়মন্ড কাট করা, দেখেন ডায়মন্ড কাট করা আছে সম্পূর্ণ স্টিলের।
360
এটা i7 11 generation, 16 GB RAM রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, সুপার স্লিম একটা ল্যাপটপ, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি, এইচডিএমআই, নেটওয়ার্ক পোর্ট সব কিছু পেয়ে যাচ্ছেন।
ডিসপ্লেটা তো সেই ভাই।
ডিসপ্লে দেখলে বাই টাচ স্ক্রিন মানে এটা 2 ইন 1 না, ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারবেন এগুলো।
আচ্ছা, গ্লোসি।
একদম স্যামসাং এর যে অ্যামোলেড ডিসপ্লে সেরকম হয়ে যাবে।
এটার মার্কেটের প্রাইস মিনিমাম 75 থেকে 80 হাজার টাকা, আমাদের থেকে পাবেন মাত্র 69,990 টাকা, 990 টাকা।
69,990,
এরপর দেখাবো ভাই মাথা নষ্ট করে একটা প্রোডাক্ট, যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, Core i5 12 gen, Core i5 12 gen, এটা same numeric 15.6 inch backlight keyboard, joystick সব কিছু আছে।
12 generation, ভালো প্রাইস দিবে তো?
ভালো প্রাইস মানে অফার প্রাইস থাকবে এটা।
অফার প্রাইস, হ্যাঁ,
এটা i5 12 gen, 16 GB, 512 GB RAM, SSD দুইটা কাস্টমাইজ করতে পারেন। মেটাল বডি, elitebook সিরিজের খুবই ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পাবেন। এটা মার্কেটে প্রাইস আমরা দেখেছি মিনিমাম 75 থেকে 80 এর আশেপাশে থাকে, আমাদের থাকবে মাত্র 69,990 টাকা।
একদম নতুনের মতো তো।
নতুন 12 জেন মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ। আমাদের কাছে ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট আছে, আমরা সেগুলো দেখাবো।
হুম হুম
এরপরে দেখাবো আমরা বাজেট ফ্রেন্ডলি G7, এটা মানে সবচেয়ে বেশি পপুলার চলতেছে রাইজেনের G7 845 G7।
G7 বর্তমানে,
এটা 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch nano bezel display, backlight keyboard, joystick, fingerprint, multifunction touchpad সব কিছু অ্যাভেলেবল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি হয়ে থাকে, কোয়ালিটি ভেদ করে দেখা যায় প্রাইসটা কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোয়ালিটি কনসার্ন থাকলে ডেফিনেটলি আপনারা চুজ করতে পারেন। এটা মার্কেটের প্রাইস 35, 36 বিভিন্ন প্রাইসে পাবেন, আমাদের কাছে পাবেন মাত্র 35,490 টাকা, 90 টাকা।
35,490। আচ্ছা,
অবশ্যই এটা মার্কেটে অনেক রকম প্রাইস আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, যেহেতু গিফট ডেফিনেটলি আছে, আমরা গিফটগুলো দেখিয়ে দিব।
গিফট আছে তো, তাই না? প্রত্যেক
এরপর হচ্ছে কি যারা G6 চাচ্ছেন, G6 এর i7 variant আমাদের কাছে রয়েছে, 840 G6 i7, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট হচ্ছে। এটা হচ্ছে 8 GB RAM, 256, full fresh condition.
এত fresh,
এটা 8 GB RAM, 256 GB SSD, i7 8 gen G6 840, এটা আমাদের থেকে অফার প্রাইসে নিতে পারে মাত্র 31,490 টাকা, 490 টাকা G6 এর প্রাইসেই পাচ্ছেন।
31,490 G6 এর প্রাইস। আর একটু কমাই দিন ভাই, ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, আর একটু কমাই দিবে। এরপর দেখাবো খুবই চমৎকার একটা প্রোডাক্ট, XPS, একদম বেজেল লেস চাচ্ছেন, একেবারে প্রিমিয়ামের মধ্যে।
XPS, হ্যাঁ, ও
মানে বেজেলটা দেখেন, এখানে ক্যামেরা ছোট্ট করে একটা ক্যামেরা ব্যবহার করছে, পুরো 13.1 ইঞ্চি ডিসপ্লে, পুরোটা ব্যাকলাইট কিবোর্ড।
চরম। হুম হুম
আর এটার বডির জন্য খুব বিখ্যাত, কারণ এটা মেটাল বডি।
মেটাল বডি, স্লিমের ভিতর।
এক্সপিএসটা এখানে খোদাই করে লেখা আছে এবং কোনো কালার নেই। এগুলো কালার হলে কিন্তু দেখতে সুন্দর দেখা যায় না, খুবই বাজে দেখা যায়। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. বুঝতে পারছেন কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
i7 10 gen, মার্কেটে আপনি এক্সপিএসটা খুঁজতে গেলে মিনিমাম 55,000 টাকা প্রাইস পড়বে, আমাদের থেকে নিতে পারেন মাত্র 45,990 টাকা।
45,990।
i7 10 gen মাত্র 45,990 টাকা, তাও 16 512 কোয়ান্টিটি আছে এটা আমাদের কাছে।
কোয়ান্টিটি আছে তো, তাই না?
আচ্ছা, এরপরে দেখাবো যারা বাজেট ফ্রেন্ডলি কিছু চাচ্ছেন, একদম bezel less, 2 in 1 touch screen, একদম দেখেন বাই টাচ স্ক্রিন, একদম দেখেন tablet plus laptop mode use করতে পারবেন।
ডেলের এটাও কিন্তু রাফ কাজের জন্য
এখানে আপনি যে ইন্টারনাল যে কিবোর্ড সেটাও ব্যবহার করতে পারবেন। আর একটা মজার বিষয়, টাচটা খুবই স্মুথ, খুবই স্মুথ টাচ স্ক্রিন পাবেন।
স্মুথ, হ্যাঁ,
আর পাশাপাশি এটা কিন্তু স্টিলের একটা কাঠামো, দেখেন পুরোটা স্টিলের, দুটো টাইপ সি পোর্ট রয়েছে, চার্জারটা টাইপ সি পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টিলের কাঠামো।
আচ্ছা, হুম হুম
যারা ফ্ল্যাগশিপ চাচ্ছেন dell এর মধ্যে দেখেন এই পাশে দেখেন সম্পূর্ণ মেটাল বডি। ভাই এটা আসলে এক পিসে, আপনি এটা মার্কেটে বললাম প্রাইসটা আপনি যাচাই বাছাই করতে পারেন। মার্কেটে প্রাইস ছিল প্রায় 45, 46, 47 বিভিন্ন প্রাইস ছিল, আমাদের থেকে পাবেন মাত্র 41,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 41,990, একদম metal full.
41,900, 8 GB RAM, 512 GB SSD, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 41,990 টাকা। এই ভিডিও দেখে আসলে আর 1000 টাকা কমাই দিব। এরপরে মাইক্রোসফট সার্ফেসের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, দেখেন Microsoft Surface black edition রয়েছে, হোয়াইট এডিশন রয়েছে।
Surface
হোয়াইটের মধ্যে আবার i7টা, i7 Surface 2, Surface 2 touch screen, 2K display, আপনি খুব স্মুথ একটা টাচ পেয়ে যাবেন।
Core i7, বাজেট যাদের কম, হ্যাঁ,
যাদের বাজেট কম, মানে মাথা নষ্ট করা। i7 8 gen, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। এটা র্যাম বাস স্পিড পাবেন 3700 বাস স্পিড। এটা সাউন্ড কোয়ালিটি একাতে 100-তে 100।
সাউন্ড কোয়ালিটি তো সেই।
টাচ স্ক্রিন খুবই smooth, full white fresh condition, leather ফিনিশিংটা খুবই ভালো। ব্যাটারি ব্যাকআপ মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টা পাবেন। এটা মার্কেটের প্রাইস মিনিমাম 48 থেকে 49।
হুম হুম
আমার থেকে একদম অফার প্রাইসে পাবেন মাত্র 42,490 টাকা।
42,490।
অনলি 42,490 টাকা। এরপরে সারফেসের মধ্যে দুইটা জিনিস আছে আমাদের কাছে একদম premium, surface 3, surface 4।
laptop 3 দুইটাই আছে,
হ্যাঁ, দুইটাই আছে। এটা হচ্ছে Intel Core i5 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD।
10
এগুলো RAM 8 GB হলো, এটার কিন্তু পারফরমেন্স কিন্তু 16 জিবি, 32 জিবি যে নর্মাল যে র্যামগুলো, যেগুলো 1866 বাস স্পিড বা 2400 বাস স্পিড, সেগুলো থেকে আমরা ডাবল স্পিড পাবেন, 3700 বাস স্পিড র্যাম পাবেন এগুলোতে।
2K display. হ্যাঁ,
এটাতে র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 256 GB SSD। Touch screen, 2K display রেজলিউশনটা পেয়ে যাবেন, একদম বেজেললেস ফেস লক রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড।
ডিসপ্লের দিকে তাকালেই কিন্তু অন্যরকম লাগে।
তাকালে এক দেখায় প্রেমে পড়ে যাওয়ার মতো বিষয়। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং। এই প্রোডাক্টগুলো মার্কেটে কালারের উপর ডিপেন্ড করে, ফ্রেশের উপর ডিপেন্ড করে বিভিন্ন প্রাইস হয়ে থাকে। আপনারা প্রোডাক্টগুলো যেহেতু নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কনসার্ন থাকেন, প্রোডাক্টের প্রাইস নিয়ে না।
হুম হুম
কোয়ালিটি কনসার্ন হলে একটা প্রোডাক্ট আপনার এই ইউজ ল্যাপটপ কিনলেও মোটামুটি 5-6 বছর খুব ইজিলি ইউজ করা যায়।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস বলে দিলাম, 47, 48 বিভিন্ন প্রাইস থাকবে। আমাদের থেকে এই মুহূর্তে একটা অফার চলছে আমাদের 3 দিনের ধামাকা অফার। এই ভিডিও ছাড়া 3 দিন পর্যন্ত এই অফারটা থাকবে, মাত্র 43,990 টাকা।
3 দিন
অনলি 43,990 টাকা সারফেস 3।
43,990।
এটার প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, এগুলো কিন্তু কমানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ 4
এরপরে সারফেস 4, সারফেস 4 আছে আমাদের কাছে। এটা হচ্ছে i5 11 generation, i5 11 gen, 16 GB RAM, 256 GB SSD, touch screen, 2K display, একদম বেজেল লেস।
fresh.
এগুলো ফুল ফ্রেশ, আপনার সম্পূর্ণ মেটালের। এগুলো অফার প্রাইস, এগুলো 50-52 প্রাইস হয়, আমাদের থেকে পাবেন মাত্র 49,990 টাকা।
আচ্ছা, ল্যাপটপ 4 এর
ল্যাপটপ 4টা পাচ্ছেন 49,990 টাকা। এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি কিছু dell এবং কিছু lenovo ব্র্যান্ডের মধ্যে কিছু প্রোডাক্ট চাচ্ছেন, সর্বশেষ আমরা hp G9 G10 দিয়ে শেষ করব। আমাদের থেকে দেখতে পাচ্ছেন, এই পাশটা যদি তাকান, আপনি একদম সর্বনিম্ন বাজেট 12,990 থেকে স্টার্ট শুরু করে আপনি 1,10,000, 1,20,000 পর্যন্ত স্টার্ট, 1,10,000 পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট আছে।
কত টাকায় ল্যাপটপ আছে? আচ্ছা,
আপনি হিউজ পরিমাণ রয়েছে, দেখতে পাচ্ছেন। একটা শপে আসলে আপনি এতগুলো প্রোডাক্ট হয়তো একসাথে হয়তো দু তিনটা শপ নিয়ে যেতে পারবেন না, বাট আমাদের একটা শপে আসলে আপনি অনেকগুলো কোয়ান্টিটি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। বলছিলাম dell ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এগুলো মার্কেটে আপনি প্রাইসটা অনলাইনে যাচাই বাছাই করবেন। এটা হচ্ছে 7420, 7420, Core i5 11 gen, বুঝতে পারছেন, সব ধরনের কাজ করতে পারেন।
7420। হুম হুম
আর যদি থিকনেসের কথা বলি, স্লিমের দিক দিয়ে বলি, দেখেন সুপার স্লিম, এটা আঙ্গুলের চেয়েও কিন্তু সুপার স্লিম এবং টাইপ সি চার্জার রয়েছে। এই পাশে ইউএসবি টাইপ সি পোর্ট কিন্তু তিনটা রয়েছে, ইউএসবি নেটওয়ার্ক পোর্ট সব রয়েছে।
আর ফ্রেশ,
ফুল ফ্রেশ কন্ডিশন, পিছনে উরবান ব্যাকপ্যাক করা, স্ক্র্যাচ পড়ার চান্সটা খুবই কম, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা।
একদম সুপার গ্রেড। হ্যাঁ,
আসুন, Intel Core i5 11 gen হলে হবে না, Evo certified, Evo certified Core i5 11 generation, 16 GB RAM রয়েছে, 8 জিবি গ্রাফিক্স এবং 128 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 512 GB SSD, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
Evo certified. আচ্ছা,
এটা হচ্ছে 256 GB SSD, 14.1 inch nano bezel display পাবেন, ফেস লক রয়েছে, ক্যামেরা শাটার রয়েছে, backlight keyboard, multifunction touchpad, 100% fresh এবং বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন।
এটা মার্কেটে আপনি i5টা প্রাইস দিবেন মিনিমাম 50 থেকে 52 হাজার টাকা। এটার প্রাইস আমাদের থেকে অফার প্রাইসে পাবেন মাত্র 45,490 টাকা। জান এই ভিডিও দেখে আসলে মাত্র 42,490 টাকা, 42,000, মাত্র 39,990 টাকা, ডাবল ডিসকাউন্ট, মাত্র 39,990 টাকা, মাত্র 39,000।
45,490, এত ডিসকাউন্ট, আর ডাবল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। কত ডিসকাউন্ট দিলেন মার্কেট?
আপনি মিনিমাম 52,000 টাকা মার্কেটে, প্রায় 10 থেকে 12 হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটা মার্কেট থেকে।
হ্যাঁ, 10 থেকে 12 হাজার,
আপনি জাস্ট প্রোডাক্টটা দেখবেন, কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করে একটু দাগ পড়বে না, একদম সুপার ফ্রেশ।
একদম সুপার। হ্যাঁ,
এরপরে এটারই খালাতো ভাই রয়েছে i7টা।
i7
i7টা i7 11 gen Evo certified, 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch nano bezel display, camera shutter, face lock, backlight keyboard এবং সুপার স্লিমের জন্য খুব পারফেক্ট এটা। টাইপ সি চার্জার রয়েছে, এই পাশে দেখে টাইপ সি পোর্ট রয়েছে, HDMI network port, headphone port, সব জ্যাক পোর্ট রয়েছে। ফুল ফ্রেশ কন্ডিশন। যারা i7 11 gen নিতে যাচ্ছেন, এই মুহূর্তে এটা বেস্ট ডিল, কারণ এটা আপনার নেট 7420, i7 11 gen, 16 GB 256 GB, মার্কেটে প্রাইস দিবেন মিনিমাম 55 থেকে 56 হাজার টাকা প্রাইস।
বেস্ট প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে দেখেছি ব্র্যান্ড নিউ প্রাইস প্রায় 1,74,000 টাকা। আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন মানে একদম অফার প্রাইসে। আগামী 3 দিনের জন্য অফার বলেছিলাম, আমাদের আসলে চাচ্ছি স্টক ক্লিয়ার করার জন্য। এটার প্রাইস আনবিটেবল, মাত্র 43,990 টাকা।
নতুন প্রাইস থেকে কত ডিসকাউন্ট?
প্রায় আপনি হিসাব করেন না, 43,990 টাকা। এটা থাকবে একদম অফার প্রাইসে, একদম যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে এটা বেস্ট ডিল। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
হুম হুম,
এরপরে যারা আরো বাজেট কমলি বাট ল্যাপটপ চাচ্ছেন, খুবই প্রিমিয়াম শৌখিন, যারা এনইসি ব্র্যান্ড ল্যাপটপ চাচ্ছেন, জাপানি সিরিজ, মেড ইন জাপানি।
এইটা কি ল্যাপটপ ভাই? জাপানিজ।
এটা কিন্তু টোকিওর সিরিজ যে লেআউটটা সেটা কিন্তু রয়েছে, ইউএস লেআউটটা রয়েছে।
ও,
এটা হচ্ছে মডেল যদি বলি BC7, এটা হচ্ছে B7 Core i5 10 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, খুবই লাইট ওয়েট, একদম বেজেল লেস ডিসপ্লে পাবেন, full fresh condition.
VC NEC brand,
Type C charger রয়েছে, দেখেন একটা পোর্ট ফেসিলিটি দেখেন, এটা মাত্র 650 গ্রাম, 650 gram, type C USB network port সব কিছু রয়েছে, চার্জারটা কিন্তু টাইপ সি।
650 গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন ভাই, Core i5 এর 6 জেন 7 জেনের প্রাইসে পাবেন এটা মাত্র 26,990 টাকা, অনলি 26,990 টাকা, Core i5 10 generation.
কত? 26,990।
এরপরে কিছু রাইজেনের প্রোডাক্ট দেখাবো lenovo thinkpad মধ্যে। hp মধ্যে তো রাইজেন আমাদের কাছে আছে, আমরা আজকে দেখাবো রাইজেন প্রসেসরের।
রাইজেন প্রসেসর।
যারা ব্র্যান্ড নিউ ফিল নিতে যাচ্ছেন একটা lenovo thinkpad laptop নিয়ে, দেখেন এই প্রোডাক্টগুলো এক দেখা পছন্দ হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Lenovo Ryzen 5 Pro, এটা হচ্ছে গিয়ে Ryzen 5 Pro রয়েছে গিয়ে 4650 you processor রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, backlight keyboard, joystick, mouse, touchpad, fingerprint, 14.1 inch nano bezel display, original colour, original colour দেখেন এখানে lenovo কথাগুলো লেখা থাকবে না, বা এটার ফিটিংস দেখে আমরা এক দেখায় পছন্দ করতে পারবেন।
হুম হুম,
এটা মার্কেটের প্রাইস আপনি মিনিমাম আপনাকে 45,000 থেকে 47,000 দিবে, আমরা দিচ্ছি মাত্র 37,490 টাকা, অনলি 37,490 টাকা।
আচ্ছা, 37,490।
এর পাশাপাশি আমাদের কাছে Core i5 10 generation আছে, Core i5 10 generation, এটা lenovo ThinkPad মধ্যে, আর T14 Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 14.1 inch display, backlight keyboard, joystick, mouse, touchpad, fingerprint, 100% fresh না হলে আপনার প্রোডাক্টগুলো দেখার দরকার নেই।
চেঞ্জ। হুম হুম,
এক দেখা যদি পছন্দ না হয় ল্যাপটপ নেওয়ার প্রয়োজন নেই। এটা মার্কেটের প্রাইস মিনিমাম 37-38 রয়েছে, আমাদের থেকে পাবেন মাত্র 35,490 টাকা।
আচ্ছা, প্রত্যেকটাতেই ডিসকাউন্ট দিয়েছে
প্রত্যেকটা ডিসকাউন্ট আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপর আমরা চেষ্টা করবো যদি থাকে হাতে অবশ্যই সম্মান করবো। এরপর হচ্ছে কি বেস্ট ডিল এই মুহূর্তে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
এই প্রোডাক্টটা আমরা যখন প্রথম এনেছি, আমরা অনেকগুলো কোয়ান্টিটি এনেছি, দীর্ঘ অনেক দিন যাবত আমরা প্রচুর মার্কেটিং করেছি, এগুলো প্রচুর Sell হয়েছে।
X1।
এক্সন কার্বন, নামটা শুনে চিনে গেছে। আর এটা প্রিমিয়াম এক্সন কার্বন মানে একদম প্রিমিয়াম সিরিজ, স্লিমের দিক দিয়ে super slim, type C charger, USB port, headphone port সব কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্লিম। এখন কত পিস আছে?
সবচেয়ে মধ্যে এখনো প্রায় 40 থেকে 45 পিস আছে, আস্তে আস্তে কমে আসতেছে, শেষ হয়ে গেছে প্রায়।
হুম হুম,
এরপর হচ্ছে 14.1 ইঞ্চের nano bezel display, camera shutter, backlight keyboard, joystick, fingerprint সব কিছু আছে।
ওরে
100% fresh, Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD।
A plus
এটা কোনো কালার হয় না, কালার হলে কিন্তু এই কালার ঘষলে বোঝা যায়, হাত দিলে বুঝতে পারবেন কালারটা হয় না। এবার কালার করা থাকলে দেখেন এখানে এক্সন কার্বনটা লেখা থাকবে না বা এই সিম্বলগুলো থাকবে না। পাশাপাশি এই যে চার্জারের এখানে যে বিভিন্ন সিম্বলগুলো থাকে, যেমন ইউএসবি সিম্বল, হেডফোন সিম্বল, এই জিনিসগুলো থাকবে না। একদম 100% অথেন্টিক কালার পাবেন। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা প্রথম দিনে এনেছি তখন 35,990 টাকা বিক্রি করতে হয়েছে, তখন প্রাইসটা বেশি পড়েছে। বর্তমানে এগুলো 30,490 টাকা, অনলি 30,490 টাকা হলে এক্সন কার্বনটা পাবেন।
30,490।
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি যাচাই বাছাই করে অনেকক্ষণ দেখে সময় দিয়ে আমার ল্যাপটপগুলো নিতে পারবেন।
তারপর
এরপরে দেখাবো যারা চাচ্ছেন মানে বাজেট ফ্রেন্ডলির মধ্যে মোটামুটি অনেক প্রিমিয়াম চাচ্ছেন, 10 জেনের বডিতে কিছু চাচ্ছেন, এটা বডিটা হচ্ছে 10 জেনের বডি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Lenovo T14, Intel Core i5 8 generation, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, 14.1 inch nano bezel display, backlight keyboard, joystick সব কিছু আছে। এটা দেখলে আপনি অর্থাৎ প্রেমে পড়ে যাবেন এই প্রোডাক্টটা। Lenovo ThinkPad product, এর আগে আপনি এতটা ফ্রেশ দেখেছেন কিনা আমি জানি না, এটা দেখলেই পছন্দ হবে। T14, এটা মার্কেটে প্রাইস আছে মিনিমাম 27,000 থেকে 28,000 টাকা, আমার থেকে পাবেন মাত্র 25,990 টাকা।
ও প্রত্যেকটাতেই ডিসকাউন্ট। হ্যাঁ, এগুলা কি ইনটেক সিলব্যাক?
প্রত্যেকটা মাত্র 25,990 টাকা। এগুলো সিলপ্যাক সহ আমরা এগুলো খুলে দেখাচ্ছি, এগুলো খোলা হয়েছে অলরেডি, ওপেন বক্স।
ও ওপেন বক্স না? আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে যারা প্রিমিয়াম চাচ্ছেন, সর্বোচ্চ প্রিমিয়াম যারা চাচ্ছেন, এগুলো আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে একদম চার্জারটা সহ রয়েছে আমাদের কাছে। এটা যদি দেখাই, এটা হচ্ছে রাইজেনের একটা প্রোডাক্ট, Ryzen 845 G7 G9, রাইজেনের G9টা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
Ryzen processor. হ্যাঁ হ্যাঁ, ও
এটা হচ্ছে G9-এর হচ্ছে গিয়ে, এটা প্রসেসরটা হচ্ছে রাইজেনের 4650 you processor, 16 GB RAM, 256 GB SSD, G9টা 14.1 inch display, backlight keyboard, multifunction touchpad, fingerprint এবং 100% authentic open box.
Open box। হ্যাঁ
এগুলো মার্কেটে আপনি প্রাইস দেখবেন মিনিমাম 70-75 হাজার টাকা, আমাদের থেকে অফার প্রাইসে পাবেন মাত্র 56,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে 10,000 টাকা নগদে নাই।
জি, অনলি 56,990 টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। এটা G10টাও আমাদের কাছে রয়েছে, এগুলো বক্স G10 এবং G10টা কিন্তু 7400, 7540 you processor রয়েছে G10।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়া কিন্তু আমি জাস্ট বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে
আচ্ছা, আমরা গিফটগুলা দেখি এখানে।
গিফটগুলো। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা বেসিক কিছু গিফট দিচ্ছি, যেমন একটা মাউস দিচ্ছি, একটা কিবোর্ড দিচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা মাউস প্যাড দিচ্ছি এবং Quality Tech ব্র্যান্ডিং করা কিন্তু ব্যাকপ্যাক দিচ্ছি সম্পূর্ণ ফ্রি।
পাঁচটা গিফট আইটেম, চার পাঁচটা।
4-5টা গিফট। এটা অরিজিনাল যে চার্জারটা অবশ্যই আমরা অরিজিনাল দেওয়ার চেষ্টা করবো। এছাড়া 15.6 কম বাজেটের মধ্যে 24,990 টাকা থেকে শুরু করে dell কিছু 2 in 1 এবং ফ্ল্যাগশিপের মধ্যে 15.6 G6 G5, পাশাপাশি প্রিমিয়ামের আসলে শেষ নাই। এবং কম কম বাজেটের মধ্যে দেখাই যদি দেখাই আপনাদেরকে, যেমন আমাদের কাছে রয়েছে Core i5 6 generation, Core i5 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 15,990 টাকা, 16,990 টাকা, 17,990 টাকা, তিনটে ভেরিয়েন্ট রয়েছে।
একদম কম বাজেটের কি আছে? 6 generation. আর একটু কম দামে কি আছে?
এরপর 9 জেনারেশন, এগুলো মাত্র 12,990 টাকা পাবেন, মাত্র 12,990 টাকা, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
কত টাকায় কি করা যাবে এই ল্যাপটপ দিয়ে?
এগুলো প্রোডাক্ট বেশি নাই, অল্প কিছু আছে, যারা নেবেন দ্রুত ভিজিট করবেন, দ্রুত আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। 2 in 1-এর মধ্যে ডেলে কিছু রয়েছে, দেখেন 2 in 1 touch স্ক্রিনের মধ্যে। এগুলো আসলে আমরা চেষ্টা করবো ব্লক আকার অনেক বড় ইয়ে হয়ে যায় সব দেখাইতে গেলে, বেসিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ল্যাপটপের?
আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিন রিপ্লেসমেন্ট দিচ্ছি, 5 বছরের সার্ভিস দিচ্ছি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্ট লাইফ টাইমের জন্য ফ্রি।
শুনলাম কিস্তিতে ল্যাপটপ দিচ্ছেন,
যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে আপনারা 36 মাস পর্যন্ত অর্থাৎ 3 বছরের জন্য ইএমআই এর মাধ্যমে কিস্তিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
ঢাকার বাইরে থেকে নিতে নাকি কোনো টাকা লাগে না?
ঢাকার বাইরে থেকে নিতে গেলে একেবারে ফ্রি, কোনো ধরনের টাকা লাগবে না। আপনার কুরিয়ার চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক টাকাও লাগবে না?
ল্যাপটপ জেলা যাবে, টাকা ল্যাপটপ বুঝে পাবেন, তারপর টাকা দিয়ে ল্যাপটপ বুঝে নেবেন,
তার মানে ল্যাপটপ কিনতে আর অগ্রিম এক টাকাও লাগবে না।
অগ্রিম এক টাকা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, Dhaka Mirpur 10 গোলচক্কর, গোলচক্কর আসলে বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. আমি যদি সহজভাবে চিনতে বলি, আপনি শাহআলী প্লাজার পিছনের সাইডে পার্কিং আছে, পার্কিং এর ঠিক পাশে একটা লাগানো বিল্ডিং, সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন।
হুম হুম আচ্ছা,
এটা দ্বিতীয় তলা Quality Tech. ভিজিট করতে হবে সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমি বলি সবসময় আপনার কল দিয়ে আসবেন, আপনারা চেষ্টা করবেন যদি না চিনেন আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিব, স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ, তাহলে হয়ে যাবে।
তো বন্ধুরা আপনারা কিন্তু ম্যাকের কালেকশন দেখলেন, এখানে কিন্তু প্রিমিয়াম কালেকশন ছিল, রাইজেনের কালেকশন ছিল, এছাড়া সারফেসের অনেক কালেকশনগুলো ছিল। যাদের ভালো লেগে থাকে সরাসরি সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে অসংখ্য কোয়ান্টিটি থেকে, মানে কোয়ান্টিটির শেষ নাই, 10টা দেখে একটা পারচেস করে নিতে পারবেন।
যে কোয়ান্টিটি আপনি অনেকগুলো কতগুলো ল্যাপটপ দেখবেন, এই মাথা থেকে মাথা দেখতে দেখতে আপনার সারাদিন চলে যাবে।
আচ্ছা, তো আফসার ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।